মসজিদে নববীতে যারা নামাজ আদায় করার জন্য ইমামতি করে, ওদের বাড়ি মক্কা মদিনায় একটাও একটাও কোনো যোগ্য আলেম মসজিদে ইমামতি করার ক্ষমতা নেই। তার কারণ ওরা কোরআন ভালো পড়তে পারে না, ইমামতি যোগ্যতা কেমন হতে পারে? তাহলে কোরআন পড়া ছেলে তাদের কাছে একটা বার পৌঁছে যাও। ফুরফুরা শরীফে দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি এমন একটা সৎ ছেলে, সুদের মাল যদি ভুল করে মূর্খ জাহেল নয়, আল্লাহ নবী জানিয়েছে মান আতা আমিরি, আমার উম্মাহ জেনে রেখে দাও, আমি যেখানে যেতে পারবো না, আমি যাদেরকে ধর্মের আমির করে পাঠাবো, আমি মোহাম্মদ আমার লেবার করে পাঠাবো, তাকে যদি কেউ ইত্তেবা করে, আমি রসুল আমাকে আমার আল্লাহকে ইত্তেবা করা হবে। তাই খাজা মাইনুদ্দিন আজমিরি রাহমাতুল্লাহ আলাইহিকে আল্লাহ নবী মদিনা শরীফ থেকে হরিয়ানা ভারতবর্ষে ধর্মের লেবার করে পাঠিয়েছে। যারা মানেনি জুতোর বাড়ি খেয়েছে, যারা মেনেছিল তাদের নসিবটাই খুলে গেছে। আর একটু জোরে বলে, যারা মানেনি তারা জুতোর বাড়ি খেয়েছিল না খায়নি? খেয়েছিল। যারা মেনেছিল তাদের প্রজন্মিত ছেলে মেয়ে আমি আপনি, সত্য না মিথ্যা? তাহলে রসুল ভারতবর্ষে আসেনি, পাঠিয়েছিল কাকে? ধর্মের আমিরকে। ধর্মের আমিরকে। কেউ যদি বলে আমি পীর মাশায়েখ মানিনি, তাহলে ও রাখালের মাথায় পক্ষঘাত লেগেছে না লাগেনি? পাঠিয়েছে কে? নবী পাঠিয়েছে ধর্মের আমির করে। তোমাকে মানা লাগবে, তোমাকে মানা লাগবে। যদি বলো না আমি খাজা হুজুরকে মানিনি, তাহলে রসুল বলেছেন আমি যাকে ধর্মের আমির করে পাঠাবো তাকে যারা মানবে আমাকেই মানবে, তাকে যারা মানবে না জুতোর বাড়ি খাবে। ফের বলছে আমি পীর মুরিদ তোমার হতি বলিনি আর মানতে বলিনি, আমি যেটা বলছি এখন হিসাব করেন আপনার সুপ্রিম করে মাথায় দিয়ে হিসাব দিয়ে যে কি করে মানবেন না মানবেন না। দ্বিতীয় নাম্বার হাদিস শরীফে এসেছে, রসুল বলেছে কেউ যদি আমার হাতে হাত দিয়ে ঈমান আনে ওই ব্যক্তিকে বলা হয় সাহাবা। আর সাহাবারা হবে কি, আমি চলে যাবার পর সাহাবারা থাকবে, সাহাবার হাতে যারা হাত দেবে তারা হলে তাবি। বড় পীর রহমতুল্লাহ আলাইহির বয়স যখন 11 বছর, জিলানি শহরে কাপড় ব্যবসায়ী করতো, নবী সাহাবা দেখে দোকান থেকে লাফ মেরে বলল, ইসমুকা ইয়াকিমা বাই, তোমাদের নাম ঠিকানা অ্যাড্রেস কি, বাড়ি কোথা, কি নাম বলো। বলল আমরা হলাম নবী পাকের সাহাবা। জড়িয়ে ধরে বলল আমার আব্বা আবু সালেহ মুসা জঙ্গি, আমার মা উম্মুল উরা ফাতেমা, এরা আল্লাহ বিশ্বাসী নবী বিশ্বাসী। আমি আজ থেকে কথা দিলাম আল্লাহকে নবীকে মানি। তোমাদের হাতে হাত দিয়ে চুম্বন করে বললাম আমিও আল্লাহকে নবীকে মানি। রসুল বলেছে আমার সাহাবার হাতে যারা হাত দিয়ে ইমানের কথা স্বীকার করবে তারাই হবে তাবি। আর তাবিরা হলো আমার রাআনি, তারা জান্নাতি, জান্নাতি। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে বড় পীর সাহেব হুজুর জান্নাতি। রসুল বলেছেন, আল মারউ মান আহাব্বা, তাই জান্নাতিওয়ালা ভালো ব্যক্তিকে যাকে ভালোবাসবে তার সঙ্গে হাসর নাসর হবে। তাহলে খাজা হুজুরকে মানার দলিল পাচ্ছি, বড় পীর সাহেবকে মানার দলিল। নাম্বারে আল্লাহর কোরআন বলেছে, অসলিহিন, যারা সৎ ছেলে তাদের কাছে একটা বার পৌঁছে যাও। ফুরফুরা শরীফে দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি এমন একটা সৎ ছেলে, সুদের মাল যদি ভুল করে খেয়ে ফেলে, জামাটা খুলে দিয়ে দেয়, কোরআন শরীফ পড়বে। আলেম দেখা যায় ইমামের কাছ থেকে অনুমতি না নিয়ে কোরআন পড়তে চায় না। উনি সৎ ছেলে, জীবনে মিথ্যা কথা বলতে চায়নি, পরের মাল চুরি করে নেয়নি। আল্লাহর কোরআন বলেছেন, চার শ্রেণীর ভিতরে একজনের কাছে যদি পৌঁছে দাও, আমি আল্লাহ তোমাদের নাজাত বানিয়ে দেব। আমরা নবীকে পেলাম না, ওই সময় জন্ম হয়নি। সোহাদা পেলাম না, ওই সময় জন্ম হয়নি। আল্লাহর কোরআন বলেছেন, যারা সৎ ছেলে তাদের কাছে পৌঁছে যাও। আমার দাদা পীরকে সৎ ছেলে পেয়েছি। চতুর্থ নাম্বারে আমার আল্লাহর কোরআন বললেন, সিদ্দিকিন, যারা সত্যবাদী সিদ্দিক, তাদের দরবারে পৌঁছে যাও। তাহলে দাদা পীর রাহমাতুল্লাহ আলাইহি একদিকে সৎ ছেলে, অপরদিকে তিনি হলো সিদ্দিকিন, সত্যবাদী। চারটের ভিতরে একটা কমপক্ষে মানতে বলেছে, কিন্তু নসিবটা বড় ভালো, চারটের ভিতরে আমরা সত্যবাদী আর সলিহীন সৎ ছেলেই দাদা পীরকেই আমরা খুঁজে পেয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহুম্মা।